আসসালামু আলাইকুম সবাইকে। নিউবর্ন বেবিদের প্রথমে গোসল করানোর সময় কিন্তু বাবা মারা অনেক বেশি চিন্তিত থাকে, সেই জন্য আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বেবি বাথার। দেখতেই পারছেন আমার সামনে রয়েছে দুইটা কালার, কিন্তু আমার সামনেই রয়েছে। একটি কিন্তু পেয়ে যাব ব্লু কালারের মধ্যে এবং আমরা আরেকটি পাবো কিন্তু পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয় থাকবে, প্রিন্টের মধ্যে কিন্তু ডিজাইন থাকছে এবং এখানে কিন্তু একটা ফ্লাফি পিলো দেওয়া আছে। এখানে কিন্তু আপনার বাচ্চারা মাথাটা রাখলে কিন্তু খুবই আরামের সহিতভাবে এখানে কিন্তু শুইতে পারবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা নেটের ফেব্রিক্স দেওয়া আছে। বাচ্চাকে গোসল করানোর সময় কিন্তু পানিটা খুব ইজিলি নিচে পড়ে যাবে, যার ফলে কিন্তু কোনো মরিচা ধরবে না, জং পড়বে না। এটা কিন্তু অনেক উন্নত মানের একটা ফেব্রিক্স দিয়ে তৈরি কিন্তু। এছাড়াও কিন্তু একটা চমৎকার ব্যাপার রয়েছে, এখানে কিন্তু তিনটা থাক দেওয়া আছে। এই তিনটা থাকের মাধ্যমে কিন্তু হাইট মেজারমেন্ট করতে পারবেন আপনার বাচ্চাকে, ছোট বড় উঁচা কিন্তু করতে পারছেন এই বেবি বাথাটাকে। এবং দেখতে পাচ্ছেন নিচেটাও কিন্তু খুবই মজবুত, খুবই শক্তিশালী থাকবে। যত ভারী ওজনেরই বাচ্চাকে আপনার এখানে শোয়ান না কেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনার বাচ্চাকে শাওয়ার করাতে পারছেন, শ্যাম্পু করাতে পারছেন, খুব সুন্দরভাবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরেই কিন্তু বেবি বাথাটা চলে যাবে। তাহলে দেরি না করে আপনারা এখনই জলদি জলদি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।